কেন তুই শোকের মাতম শোনাবি বাংলা, কোরআনের পাখি সাইদি সাহেব নাই রে দুনিয়ায়, কোরআনের পাখি সাইদি সাহেব নাই রে দুনিয়ায়। আজ কেন তুই, আজ কেন গুম শোকের ছায়া, আজ কেন গুম শোকের ছায়া সোনার বাংলা, কোরআনের পাখি সাইদি সাহেব নাই রে দুনিয়ায়, কোরআনের পাখি সাইদি সাহেব নাই রে দুনিয়া। যেরকম ঠিক কিনা? সাইদি সাহেব মরণের আগে মিষ্টি হাসি দিয়ে সবার মন কেড়ে নিয়েছে। সাইদি সাহেব মরণের আগে মিষ্টি মুখের হাসি দিয়া সবার মন কেড়ে নিয়েছে। সবাকে কান দাইয়া হুজুর ঘুমাইছে বাংলা, কোরআনের পাখি সাইদি সাহেব নাই রে দুনিয়ায়, বলো কোরআনের পাখি সাইদি সাহেব নাই রে দুনিয়ায়। আজ কেন গুম শোকের ছায়া, আজ কেন গুম শোকের ছায়া সোনার বাংলা, কোরআনের পাখি সাইদি সাহেব নাই রে দুনিয়ায়, কোরআনের পাখি সাইদি সাহেব নাই রে দুনিয়ায়। হুজুর মরণের পরে তামাম বাংলায় ভূমিকম্প তখন উইঠাছে। হুজুর মরণের পরে সারা বাংলায় ভূমিকম্প তখন উইঠাছে। এই কথাটি প্রশাসন বাজান স্বীকার কইরাছে। আমার কান দাইয়া হুজুর আরামে আছে। কোরআনের পাখি সাইদি সাহেব নাই রে দুনিয়ায়, কোরআনের পাখি সাইদি সাহেব নাই রে দুনিয়ায়। আজ কেন গুম শোকের ছায়া, আজ কেন গুম শোকের ছায়া সোনার বাংলাতে, কোরআনের পাখি সাঈদী সাহেব মারা গিয়েছে। আল্লাহ তোমার বান্দা মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে আল্লাহ তুমি জান্নাত নসিব করে দিও। জোরে জোরে কর আমিন। আপনার নামের সাথে কাজের কিন্তু আমার বাজান মিল নাই, কি কম মিল আছে? বাজান এই যে ওয়াজ নসিহত হয়েছে আমাদের বাংলাদেশের ভিতরে একজন ব্যক্তি বাজান আপনার তাফসীর করেছে, কোরআনের তাফসীর করেছে, হলো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। মারহাবা একটু জোরে কর। ছোট্ট দেখছি প্রত্যেকটা মানুষ কিসসা কাহিনী বলেছে, বাবার কেসা, দাদার কেসা, নামাজের কথা বলছে, ওযু করা লাগবে কিভাবে, নামাজ পড়া লাগবে কিভাবে, এরপরে পায়খানা পেশাব করা লাগবে কিভাবে, মসজিদে ঢোকার সময় কোন পা আগে দিতে হবে, এইটা আমাদের মাওলানারা শিখাইছে, আমাদের পীর সাহেবরা শিখাইছে। আপনার কোরআনের মধ্যে যে রাজনীতি করা ফরজ, কোরআনের মধ্যে যে অনেক ফরজ পাওয়া গেছে, এইগুলি কেউ প্রকাশ করে নাই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আপনার তিনি বিশ্লেষণ করে ব্যাখ্যা করে কোরআন থেকে বের করেছে। রাজনীতি করা মুসলমানের জন্য ফরজ। চিল্লাইয়া কন সুবহানাল্লাহ। বাংলাদেশে যতগুলি আলেম আছে একটা মানুষ এইগুলি বের করে নাই, বিশ্বের বাংলাদেশের মধ্যে না, বিশ্বের মধ্যে কোরআনের তাফসীর, কোরআন দিয়া কোরআন মিল কোরআন, কোরআন টু কোরআন তাফসীর করার একমাত্র আলেম ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। তিনি একমাত্র আলেম ছিলেন কোরআন দিয়ে কোরআন তাফসীর করা। আর যতগুলি আলেম দেখছি ততগুলি পীর সাহেব দেখছি, আজ পর্যন্ত তেনার মতো তাফসীর কেউ করতে পারে নাই। এক একটা স্টেজে 20 বছর 30 বছর এক একটা মাহফিল এসে মাহফিল করে গেছে। যেরকম আর তিনি করেছে কোরআন দিয়ে তাফসীর। তার ছোটবেলায় আমরা তার তাফসীর শুনে বক্তা হওয়ার রাস্তায় তিনি আমাদের দেখা দিয়েছে। ওখান থেকে আমরা আমাদের মনের মধ্যে একটা মানে আশা হলো যে আমরা বক্তা হওয়া দিনের কাজ, কোরআনের কাজ, ইসলামের কাজ দেখে করি কি। আর বর্তমান প্রেক্ষাপট নিয়ে কথা বলেছে বাংলাদেশের মধ্যে আপনাদের সিরাজগঞ্জ জেলার গৌরব, আপনাদের কয়রা গ্রামের গৌরব আল্লামা মাওলানা রেজাউল করিম কাউসারী সাহেব। তিনি কোরআন হাদিস বর্তমান প্রেক্ষাপট মিলে মানুষকে বোঝানোর জন্য চেষ্টা করেছে। সে দুইজনই আল্লাহ কোরআনের পাখি, দুইজনই বিদায় হয়ে গেছে। তাদের থেকে আমি চিন্তা করলাম, আমি ওখান থেকে সাইদি সাহেব যখন কোরআনের কথা হাদিসের কথা মানুষের কাছে বললেন, আর মাওলানা রেজাউল করিম কাউসারী বর্তমান প্রেক্ষাপট মিলে কথা বলা নিলেন, সেটা আমার কাছে ভালো লাগলো। আমি সেই দ্বারার থেকে আমি কথা বলা শুরু করেছি ইনশাআল্লাহ। আর সেই দেলোয়ার হোসেন সাঈদী সে কি ছিল এটা আমার দেখার নাই, কিন্তু তার কথা শুনে গোটা বিশ্বের কোটি কোটি মানুষ নামাজি হয়ে গেছে। কথা বল, হাজার হাজার মানুষ বৌদ্ধ খ্রিস্টান, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, অনেক মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে। আর সেই আমাদের কোরআনের পাখি বলে থাকে আপনার আখ্যাত করা হয়েছে, সেই কোরআনের পাখি আজ দুনিয়ায় নাই। আল্লাহ যেন তার জান্নাত নসিব করে, কন আমিন। আচ্ছা, আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। আপনাদের খুব খারাপ লাগতেছে, যদি আর ঘন্টা খানি আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? আচ্ছা, হাত তুলে দেখান দিকে রাগ করবেন কারা কারা? না, আপনাদের মন মানসিকতা খুব ভালো আছে, আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে জানিয়ে কামড় শিখে দেয়, জোরে কোন আমিন। অনেক ছেলে আছে, অনেক ছেলে আছে মা বাবা ছাড়াই বিয়ে করে, আছে না? আরে কথা কয় না, আছে না নাই? বাবা কষ্ট করে লেখাপড়া করাইছে, মেট্রিক পাস করছে, আইএ পাস করছে, অনার্স বিয়ে অনার্স মাস্টার্স পাস করছে। করবার পরে বাবা মা চিন্তা করতেছে, বাবা তুমি পাসও করছে 6 লক্ষ টাকা দিয়ে মা বাবা ছেলেকে আপনার চাকরি দিছে। এরপরে বলতেছে বাবা আমি তোমাকে বিয়ে করাবো চাই, বউ মানতে চাই। তখন ছেলে বলে আব্বা আপনি ওই চিন্তা করবেন না, আপনার পুত্রবধূ এখন ডেলিভারি হবে। বাবা ইংরেজি বোঝে না, ছেলে ইংরেজি বুঝেছে। বাপ্পা হায় রে, বেটা না ফেতা। ওই ছেলে বাড়ি বাবা যায় না, মাঝে মধ্যে মোবাইল করে আব্বা তোমার বেটা বউর সাথে ব্যাকিল তোর শ্বশুর তোর সাথে নিয়ে বিয়ে দিল, পাঁচটা মনে একটা কথা বললো না, আমাকে তো জিজ্ঞেসও করলো না, ও সেই বাড়ি আমি যাবো। আর 5 বছর হয়ে যাচ্ছে ছেলের বেটার বউ, ছেলের বউ আর দেখতে যায় না, রাগ করছে। আল্লাহর কাছে কান্নাকাটি করার পরে একটা নাতি হয়েছে। ছেলেটা কথা বলা যখন শিখছে তখন বলতেছে আব্বা আপনার একটা নাতি হয়েছে, ও মা তোমার একটা নাতি হয়েছে। দাদাও পাগল, দাদিও পাগল। নাতি যখন আস্তে আস্তে কথা কয় মোবাইলে ও তাতু তাতু আ তাতি, দাদাও পাগল দাদিও পাগল, কথা বলে না, কথা কয় না। আমার চাইতে কুড়ি সাত বেশি কথা বল। নাতনি আর নাতি যখন ছোট থাকে দাদা দাদি নানা নানি পাগল হয়ে যায়, কথা কয় না রে, আছে না নাই? এই যে আমার একটা নাতি হয়েছে ছেলের ঘরে, বাড়িতে গেলে কিসের ছেলে আর কিসের বেটার বউ আর কিসের বউ, আমার ভাই কো এই আসার সময় দাদা আমি সবাই যাবো।
তুমি কি করবে? আমি তো ওয়াজ করবো। কোন দাদু তুমি বড় হয় না, দোয়া করে আমার নিয়ত আছে বড় একজন, নিজে আলেম হতে পারিনি, ছেলেকে আলেম বানাচ্ছি, নাতিটাকে আলেম বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তখন দাদার সাথে যখন নাতি কথা বলছে, যে তখন দাদু বলতেছে, দাদু আমি ডিসেম্বরের 1 তারিখে তোমার বাড়িতে আসতেছি তোমার দেখতে। তখন বিয়ে চিন্তা করছে, 5 বছর ধরে মেয়ে বিয়ে দিছে আর বিয়ে আমার বাড়িতে আসে না, আজকে 5 বছর পর বিয়ে আসতেছে। গাছের আম গাছের গোড়া তোড়া চুন টুন দিয়ে রং টুন করছি, বাথরুম টাথরুম টাইস টুইস করিয়ে বাথরুমে আবার ফ্যান লাগাইছে, হেলিকপ্টার, হেলিকপ্টার বোঝেন তো, ফ্যান লাগাইছে, আসে না নাই? তারপরে আবার মেশিন লাগাইছে যাতে হাত দিয়ে পানি খরচ না করলে, খালি কথা কয় না, আছে না নাই? এখনো বড় বড় হোস্টেলে যাও, দেখেন কুত্তো দাঁড়া থেকে কুত্তর মতো পেশাব করবে, তাদের পেশাবখানা আছে, কিন্তু মাওলানা হাফেজকারী মুন্সি মাওলানাদের পেশাবের জায়গা নেই। কিন্তু এখন তো ঠিক করে নি, কারণ বিয়ে পল্লিক এলাকার মানুষ পান্থা ভাত খায়া গাড়ি উঠে চলে গেছে টাকা, বিয়ে বাড়ি গেছে, বিয়ে 5 বছর পরে আসেই নি, আসেই নি, আইছে। বিয়ের জন্য পোলা কোরমা জর্দা বিরিয়ানি যা আছে সব তৈরি করছে, বিয়ে খাবে দিছে, জীবন ভরা পান্তা ভাত আর কাঁচামরিচ দিয়ে খাইছে, পেঁয়াজ দিয়ে পোলাও কোরমা বিরিয়ানি খাইবার চাইনি, বিয়ে জোর করে ঘরে খাওয়াইছে। বুড়ো মানুষ খাওয়ার পরে একটু পরে পেটের মধ্যে উম করে উঠছে। বিয়ে আমি 1 নম্বরে যাব। বিয়ে চিন্তা করতেছে আমার বাড়ি হলো 2 নম্বরে, 1 নম্বর না, এখান থেকে 10 কিলোমিটার দূরে। কারণ ড্রাইভার করে তাড়াতাড়ি গাড়ি পেরেস কর, আমার বিয়ে 1 নম্বরে যাবে। ওই বিয়ে এবারে 1 নম্বর বোঝেন, 1 নম্বর হলো পায়খানা, 2 নম্বর পেশাব। হ্যাঁ না ভুল বললাম? 1 নম্বর কি? কথা কয় না, পেশাবখানা, 2 নম্বর পায়খানা। এই বলছেন না, এই বুঝানোর জন্য এগুলো আমার বলা। তখন 2 নম্বরে যাবে, বাড়ি হলে 1 নম্বরে, 2 নম্বরে 10 কিলোমিটার দূর ড্রাইভার গাড়ি ব্যালেন্স করছে। বিয়ে পায়খানা চাপ সহ্য করবার না পারিয়া পায়ে পায়ে কেউরি দিয়ে বলতেছে, বিয়ে আমার জান না যাই যাইবা। কে বিয়ে? কয় আমি যাবো 2 নম্বরে, আপনি তো 2 নম্বরে নিলেন না। কয় বিয়ে ওই ড্রাইভার না গাড়ি পেরেস করে রেখেছে, কখন আপনি নিয়ে গেলি গেলি পরেই টান দিয়ে নিয়ে চলে যাবি, এখান থেকে 10 কিলোমিটার দূরে। কয় ওই 2 নাম্বার না, আমি বাথরুমে যাবো। কয় ইংরেজি ফিংরেজি বাদ দিয়ে বাংলা করে পারেন নাই। আসেন আসেন, বিগ দেখা দিচ্ছে, বাথরুমের মধ্যে গেছে, যা দেখে টাইস টুইস করা রয়েছে, উপরে হেলিকপ্টার ঝুলতেছে, নিচে আবার মেশিন গান আছে, আবার স্প্রে করছে, সেম বাড়াইছে। সে চিন্তা করছে জীবন ভরা কাঁচা পায়খানা বাস পাইরে দিয়ে কাম দেখাইছে, কথা বোঝে না রে। আর এই জায়গা নিয়ে আমাকে দিলে, এইখানে যদি আমি পায়খানা করি, করে যে আমার বাড়ি খায় আমারই গর্ব নষ্ট করছে।
একটুখানি খালি ফুকো আছে, এটা তো বিয়েই বুঝতেছে না। উপরে হেলিকপ্টার দেখতেছে, তারা আছে। বিয়ে চিন্তা করতেছে এই হাল কিভাবে এই ভালো ঘর আমি নষ্ট করি। বিয়ে কয়টি বিয়ে তো বসেই না, যাবো আমি 2 নম্বরে বিয়ে দিছে গরম মধ্যে। তখন বিয়ে পল্লীকে লোক আমি নবী আমারও সর্দার হবে। জোরকন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলি সাইয়্যিদিনা। নবীর নামে এ জগতে যার দিল বাই কান্দিবে না, রোজ হাসরে বাইজান তারা নবী দেখা পাবে না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আমার নবী বলে, আলী রে, আমার মেয়ে আম্মা ফাতেমাকে তোমার সাথে বিয়ে দিয়েছি, জানো এটা আমার মা ফাতেমা সাধারণ মানুষ না, এটা হলো নারীদের সর্দারিনী। সুবহানাল্লাহ কন, নারীদের জান্নাতের সর্দারিনী হবে আমার বিটি ফাতেমা। আমার নবী ফাতেমাকে বাদান মা বলে ডেকেছে, আমার নবী কোনোদিন নাম ধরে ডাকে না। আমার ভাইরা, আমার নবী যদি বাড়ি থেকে কোথাও যদি যাইতো, সর্বশেষ বিদায় মা ফাতেমার কাছ থেকে নিত। সফর থেকে আসিয়া আমার নবী সর্বপ্রথম মা ফাতেমার সাথে সাক্ষাৎ করতো। বাবু দাসকে জসি খোদা গরবিস্তান মালুম কারদাম কি বা ফালাক রাশিদাম, মালুম কারদাম কি বা ফালাক রাশিদাম, শুনলে এখন মারহাবা। আমার নবী বলেন, আলী রে, তুমি কি জানো তোমার ঘরের ভিতরে তোমার ছেলে হবে যুবকদের সর্দারি নিয়ে, আর তোমার বিবি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা হবে নারীদের জান্নাতের সর্দারিনী। চিল্লাইয়া কন মারহাবা। এজন্য মাদেরকে সম্মান করবে, মাদের সাথে সুন্দর ব্যবহার করবেন। ও যুবকেরা, তোমরা কেন, তোমরা যুবকদের, তোমাদের জান্নাতের সর্দার হবে যুবক, তোমাদের জান্নাতের সর্দার হবে হযরত হাসান হুসাইন। তার সাথে যদি জান্নাতে যেতে চাও, মোবাইলের ভিতরে তোমাদের প্রেম আর ভালোবাসা প্রদান করা যাবে না। আজকে দেখেন, প্রেম যদি ভালোবাসা করে বাদান, আপনার গরিবের ছেলে ধনীর মেয়ে, ধনীর ছেলে গরিবের মেয়ে, এরকম আছে না নাই? আছে।
একজনের বাড়ির কর্মচারী থাকে, নাম হলো আসলাম, আর একটার নাম হলো শান্তি। এই হাইয়া এই চাকরটা আপনার নাম হলো ইসলাম, আর ওই বাড়িওয়ালার মেয়ের নাম হলো বাদাম শান্তি। দুইজনের মধ্যে বাদাম সম্পর্ক হয়ে গেছে। রাস্তায় রাস্তায় কথা কয়, প্রেমের আলাপ করে। মালিক জানবার পারিয়া ওই ইসলামকে বাদান আপনার মারধর করে বাড়ির থেকে বাদান তাড়িয়ে দিয়েছে। এবার ইসলাম আপনাদের কয়রা বাজারে যাইয়া মোবাইল করছে, শান্তিরে তোমাকে ভালোবাসি, তুমিও আমাকে ভালোবাসো, তোমার জন্য আমি মার খাইলাম, তোমার মা বাবা ভাই বোন আমাকে মাঝে বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছে। যদি আমাকে যদি তুমি ভালোবাসো, আমাকে যদি চাও, তাহলে তুমি বাড়ি ঘর ছাড়িয়ে আমার সাথে চলে আসো। সকালবেলা রাত প্রভাত হয়ে গেছে, সকালবেলা এবারে মিয়ার বাপ মা খোঁজাখুঁজি করে দেখে মিয়া শান্তি বাড়ির নাই। এলাকার মানুষ বলে আমার মিয়া কই গেছে, খোঁজাখুঁজি করে কয় মিয়া নাই, কয় তোমার মিয়া তো নাই। একজন বলে তোমার মিয়া নাই, তোমাদের এই তোমার বাড়ির চাকর, তোমার বাড়ি হাইলিয়া, তোমার বাড়ি কর্মচারী চাকর আসলাম কই? কয় আসলামকে তো আপনার ইসলামকে তো কালকেই তো সন্ধ্যের সময় বাইরে তাড়াইছি। আরেকজন বলে খবর নিয়ে দেখো আপনার ইসলাম যেখানে শান্তি আছে সেইখানে। খবর নিয়ে দেখে ইসলাম গেছে বাজান আগে, আর শান্তি গেছে রাত 12টার পরে। যায় দেখে শান্তি আর ইসলাম এক জায়গা। খুব মনে হয় খারাপ লাগতেছে। আর ছেলেরা বর্তমান মোবাইলে প্রেম আর ভালোবাসা করে প্রেমের সেঞ্চুরি করে ফেলাইছে। এই মোবাইল সারা সর্বনাশ করছে। বাবা সেই ছেলের হাতে 12,000 টাকা দিয়ে মোবাইল কিনে দিছে, দিয়ে কয় হাজার 20,000 টাকা দিয়ে দিছে। কেটে দেখান তো দিতে হাত তুলে। না না না, আপনি বলতেছি না যে কিনে দিয়ে এরকম কিনার লোক আছে নাই। বাবা কিনে দিয়ে তারপরে আর্ধি কাপড়ে পাঞ্জাবি বানাইছে, একবারে টাকলার থেকে মাথা পর্যন্ত বানাইছে, বানার টুপি মাথায় দিয়ে, সাদা রুমাল গায়ে দিয়ে, তসমি হাতে নিয়ে টিপি মসজিদে যা কয় এক কদমে 10 টাকা, তোকে 10 টাকা দিবি নি, তোর ছেলে সারা রাত ভরা ফেসবুকের ভিতরে যাইয়া আপনার যত অন্যায় করবে, পাপ করবে, সব পাপের ভাগই তিন ভাগ বিভক্ত হবে। এক ভাগ ছেলে পাবে, মেয়ে পাবে, আর এক ভাগ পাবে হলো মা, আর এক ভাগ পাবে বাবা। কথা কয় না, মরিয়া না। কি ছেলের হাতে মোবাইল ফোন দিয়ে মসজিদে যা কিভাবে বাবা?
এটাই বাবাও, এটাই বাবাও। তো ছেলে করে কি? আল্লাহ বলেন কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহল পরিবারকে বাঁচাও। নিজেও বাঁচলে না, আহল পরিবারকে বাঁচাতে পারলে না। কথা কোন? এই যে এই গ্রামের মধ্যে যদি 50টা যুবক যুবতী যদি থাকে, তাদের হাতে স্ক্রিন টাচ মোবাইল যদি থাকে, রাত 12টার সময় ফেসবুকের ভিতরে ঢোকেন, স্ক্রিন টাচের ভিতরে ফেসবুকের ঢোকে, মেসেঞ্জারের মধ্যে ঢুকে দেখেন, আপনার যদি 50টা যুবক যুবতী থাকে, তার 45টাই রাত 12টার পরে এখনো লাইনে রয়েছে। যে কথা হয় না, রাত 12টার পরে লাইনে রয়েছে, কি করতেছে? তাহাজ্জুদ নামাজ পড়তেছে। হ্যাঁ, তুই যে মসজিদে বেড়াস, তোর ছেলে তোর মেয়ে রাত 12টার পরে কি করে? এদিনে এই যে বাটন মোবাইল সারা বাংলাদেশ বেড়ায়, অত টাকা পড়ে নাই যে দোজখ কিনে নেবো। না না, আমি তোমাকে বলতেছি না, না না, তোমরা খুব ভালো, আল্লাহ তোমার বেহেশত নসিব করবে, আমিন কন। আচ্ছা, কথা কেন আওয়াজ করে বলতেছি নাকি? না না, কিছু লোকের খুব খারাপ লাগতেছে যে আমার টাকা দিয়ে আমার ছেলেকে মোবাইল কিনে দিয়েছে, তো তোর কি? আমার কোনো আসা যায় না, কিন্তু আমি সাবধান করে দিয়েছি, তোমার ওই ছেলে যত পাপ করবে মোবাইলের ভিতরে লিখে রাখেন, 3 ভাগে ভাগ হবে। বেহেশতে যাবে, যায় ইউক্যালিপটাসের ডাল ঠিক মতোই আল্লাহ ফেরেশতা দিয়ে কাইটে সাইজ করে রাখছে, একটু কথা আসে নাই, যাওয়ার সাথে সাথে গরম গরম। হাসতেছেন, খুব খারাপ লাগতেছে। আহা, মানুষ জাহান্নামের পথে চলে গেছে। আমার ভাইয়েরা, মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের উম্মতের ভালো করে লক্ষ্য করে শুনুন, বদন আমল নিয়ে শুনতে হবে। এবার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নারীদের জান্নাতের সর্দারিনী হবে। সুবহানাল্লাহ বলি আল্লাহ। একদিন হযরত মা খাদিজাতুল কুবরার কাছে রাসূল যখন যা বললেন, হ্যাঁ আমার খাদিজা, আমার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নারীদের জান্নাতের সর্দারিনী হবে। এই কথা যখন মা খাদিজাতুল কুবরা শুনলেন, মনটা বদল ছোট করলেন, কি রে খাদিজা, তুমি কেন মনটা ছোট করলে না? বলে জান্নাতের সর্দার হব আমি, আপনি কেন আপনার মেয়েকে জান্নাতের সর্দারিনী বানালেন না? আমার নবী বললেন, খাদিজা রে, তুমি কয়েকদিন ধরে মুসলমান হয়েছো? ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাত্র আপনার আজকে 14 থেকে 15 বছর ধরে আমি মুসলমান হয়েছি। আমার নবী বললেন, খাদিজা তোমাকে কতগুলো পুরুষ দেখছে? বলে কি আমাকে হাজার হাজার পুরুষ দেখছে। তোমার মিয়া কতদিন ধরে মুসলমান হয়েছে? বলে আমার মিয়া ফাতেমা জন্মের থেকে সে মুসলমান হওয়ার জন্মগ্রহণ করেছে। তোমার বিটি ফাতেমাকে কয়জন পুরুষ দেখছে? বলে একজন পুরুষ দেখে না। এ খাদিজা, কতদিন ধরে তুমি নামাজে হয়েছো? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীয়তের পর থেকে আমি নামাজ পড়া করছি গো নবীজি। আমার নবী বললেন, খাদিজা রে, তোমার বিটি ফাতেমা কতদিন ধরে নামাজ পড়া করছে? বলে ছোট্ট কালের থেকে, বাল্য বয়স থেকে নামাজ পড়া করছে। বলো রে ফাতেমা, বলো রে খাদিজা, তোমার বিটি ফাতেমা জান্নাতের সর্দারিনী হবে না তুমি হবে? চিল্লাইয়া কন্যার হাওয়া। নারীদের একটা হিংসা আছে, মেয়ে যদি বড় কিছু হয় মা কিন্তু মনে মনে রাগ করে, হব আমি আর আমার মেয়ে হইল। আরে আল্লাহর পক্ষ থেকেই তো আল্লাহ বানাইছে, সুবহানাল্লাহ। তো বড় আমার ভাইরা, মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা, এবার মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিবি ফাতেমা জান্নাতে নারীদের সর্দার হবে। তবে জান্নাতের মধ্যে সর্বপ্রথম নারীদের মধ্যে ফাতেমা মনে হয় আগে জান্নাতে প্রবেশ করবে। আমার নবী বললেন, না না, কাঠুরের বিবি আমার মিয়া ফাতেমার আগে জান্নাতে প্রবেশ করিবে। চিল্লাইয়া কন সুবহানাল্লাহ। এই কথাটা মা ফাতেমা যখন শুনলেন আল্লাহ আমাকে জান্নাতের সর্দারিনী বানাইছে, এরপরে আমার আগে কাঠুরের বিবি, কাঠুরের বিবি কেন আমার আগে জান্নাতে যাবে, আমি ওই মহিলাটাকে দেখতে চাই। আমার নবী বললেন, তুমি ইচ্ছা করলে যাচাই বাছাই করতে পারো কেমন ধরনের মিয়া, যেই মানুষটা জান্নাতে যাবে নিশ্চয়ই ওই মহিলাটা খুব সুন্দর হবে, খুব আমলদারি হবে, বিরাট মনে হয় কোন মানুষ হবে। যেমন আমার নাম দিছে ডিজিটাল, কথা বুঝতেছেন না, ডিজিটাল মানে তাল হওয়া গেছে। অনেক জায়গা প্রচার করে সিরাজগঞ্জ থেকে আগত মৌলানা বাচ্চু আনসারী ডিজিটাল বক্তা। মানুষ কয় ডিজিটাল, তাহলে ডিজিটাল যদি হয় তাহলে নাক হবে দেড় হাত, আর লোকটা হবে উঁচা লম্বা, সেই সুন্দর মানুষ। যখন আমি সেই জায়গা যাই তখন স্টেজে বসি, হপ করে যে বাচ্চু আনসারী, আর একজন আমার বুতো দেখায় কামড়। এর নাম ডিজিটাল। মানে ডিজিটাল মনে করে মানুষ মনে করে না জানি মান কি।
আসলে তো ডিজিটাল আমি দেই নেই, আমার চেহারা দেখে মানুষ আমাকে ডিজিটাল দিচ্ছে। চেহারা যতগুনি বাংলাদেশে যতগুনি বক্তা আছে, সব বক্তার চাইতে যদি শরীর দুর্বল থাকে আমার, আর কালো কুস্তির যদি থাকি বক্তার মধ্যে, তার মধ্যে আমি একে আছি। আমার ডিজিটাল বলবে না, আপনি ডিজিটাল করবে। এই যে দেখতে চান না, আমি বাড়িতে এইরকমই থাকি। গোসল রুমে যখন গোসল করবে যাই, ধীরে ধীরে যা একটা একটা করে খুলি, বড্ড মন চায় যে স্বামী একটু খেদমত করি, যেই খুলে সব এক জায়গায় জড়ো করি, বিবি আমার মুখের চেহারার দিকে তাকা মুচকি মুচকি হাসে। আমি বললাম হাসো কাকা, ইচ্ছে কি মানুষ তোমার ডিজিটাল কর, শরম করে স্বাভাবিক। একদিন বিবি ভাবে স্বামীর কাছে শরম, স্বামী ভাবে বিবির কাছে শরম। দাদা বোঝে না তো। আমার ভাইরা, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা, আপনারা শুনেছেন।